নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে 25শে আগস্ট রবিবার রাত্রেবেলা জন্মাষ্টমী গোপাল লাড্ডু সোনাকে আমরা যেভাবে পুজো করব সেই সব কিছুই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মায়ের বাড়ি চলে এসেছি। মায়ের বাড়িতে আছে একটা ছোট্ট নন্দগোপাল। সেই নন্দগোপালের সেবা পুজো এইসব আয়োজনই করা হচ্ছে। তো পুজোর আয়োজন করার জন্যই যেগুলো লাগবে সবাই জানো, জন্মাষ্টমীতে সবার বাড়িতেই কম বেশি তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া এইসব হয়ে থাকে। ঠিক সেই মতো আমাদের বাড়িতেও কিন্তু এই তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া এই সমস্ত কিছুর আয়োজন হয়ে থাকে। আমি, রিক্তা, আমার ভাই, আমরা সবাই মিলে এইদিকে রয়েছি, আর মা ওইদিকে গ্যাসের ওখানে রয়েছে। আমাদের ঘরে রাতের রান্না এগুলো সব করে গ্যাস ফ্যাস একদম মুছে রেখে দেবে। তো কিছু আনন্দ, কিছু মজা, ঠাট্টা এইসব করতে করতে গোপালের সমস্ত রান্না হয়ে যাচ্ছে। আর তোমাদের মনে হতেই পারে সবাই যখন আমরা কাজ করছি ভিডিওটা করছে কে? ভিডিওটা করছে আরেক ছোট্ট সোনা, সেটা হলো আমার ছোট মেয়ে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে নিয়ে চলে এসেছি। গ্যাসের একদিকে তেল বসিয়ে দিয়েছি, আরেকদিকে করে নিচ্ছিলাম নারকেল নাড়ু, মালপোয়ার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ওদিকে আমি করছিলাম রান্না, আর এইদিকে ভাই আর রিক্তা মিলে করছিল হচ্ছে এই সব আয়োজন, মানে ডেকোরেশনের আয়োজন। তো যাই হোক, ওরা দেখো এগুলো সব করে নিচ্ছে খুব সুন্দরভাবে। যেটুকু ওরা পেরেছে সেটাই আমার কাছে মনে হয় অনেক। খুব সুন্দরভাবে সাজিয়ে গোপাল সোনার বসার জায়গাটাকে ওরা রেডি করে নিচ্ছে। তো চলো বেশি বকবক করবো না, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার গোপাল সোনাকে দেখো। গোপাল সোনা কিন্তু খুব কথা শোনে, জানো তো। আমাদের লাড্ডু সোনা ছোট্ট পুচকি, কিন্তু প্রচুর কথা শোনে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। গোপু সোনার হ্যাপি বার্থডে। আর আমাদের কত তাড়া, কারণ রাত 12টার সময় তার জন্য তো একটা বার্থডে সেলিব্রেশন করতেই হবে বলো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি নারকেল নাড়ুর পাকগুলো দিয়ে নিচ্ছি, মালপোয়ার ব্যাটারটাও দেখলে রেডিই ছিল। আর এখানে তালের বড়াগুলো এক এক করে সব ভেজে নিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত কিছু আয়োজন আমরা করে নিচ্ছি। তার কারণ তাড়াহুড়ো করে করার একটাই কারণ, রাত 12টার সময় গোপাল সোনার সামনে কিন্তু এই সব কিছু ভোগ নিবেদন করা হবে।
তো বন্ধুরা দেখো, একদম রেডি হয়ে গেছে গোপাল সোনার সিংহাসন, বসার জায়গাটা আর কি। আর এরপর দেখো তোমাদের আস্তে আস্তে আমি দেখিয়ে দিচ্ছি ওর জন্য কী কী আয়োজন করা হয়েছে। এটা হলো গোপাল সোনার তোষক, একদম নতুন। আর গোপালটা বড্ড ছোট, কিন্তু বিছানাটা হয়ে গেছে একটু বড়। আর তারপরে দেখো এগুলো হচ্ছে ওর চাদর, এখানে দুটো চাদর আছে ওর ওই তোষকের ওপরে পাতার জন্য। আর এরপর দেখো গোপালের জামাগুলো, এইটা গোপাল পরবে। মানে এখানে যেগুলোই দেখানো হচ্ছে তোমাদের সবগুলোই নতুন। এক এক করে সব সেটগুলো আমরা রাখছি, তার কারণ এইটা জন্মাষ্টমীর দিন মানে সোমবার দুপুরবেলা যখন ও সব কিছু ভোগ খাবে তখন এটা ওকে পরানো হবে। তাছাড়াও আরও অনেক অনেক জামা কাপড় আছে, কিন্তু এইগুলো সবই নতুন। তো দেখতে থাকো, এই একটা রয়েছে, এই জামাটা ও পরবে। মানে এখন যেগুলোই দেখানো হলো সবগুলোই কিন্তু ওকে এক এক করে পরানো হবে, আর সেগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করা হবে। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ছোট্ট গোপাল সোনার ভিডিও তো আশা করি কম বেশি সবাই তোমরা ভালোবাসো, তাই না? তো এতক্ষণ যার কথা বলা হচ্ছিল, চলো এবার তাকেই তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। আর তার আগেই দেখালাম একটা ছোট্ট সোনার টিপ, সেই সোনার টিপটা আমি গোপু সোনাকে দিয়েছি এবার। তো চলো ওকে এবারে সব কিছু বস্ত্র পরিয়ে, আবার নতুন বস্ত্র ফস্ত্র পরিয়ে ওকে সাজাতে হবে। রাত 12টা বাজতে বেশি সময় নেই। তো চলো দেখো আমার ভাই এখানে বিছানায় বসিয়েছে, আর আমাদের এই ছোট্ট গপুটা তোমাদের দেখছে, কেমন লাগলো বলো। আর ওর ঠোঁটের না লিপস্টিকটা উঠে গিয়েছিল, তো আমার বড় মেয়ে কী করলো, ওকে একটুখানি রং দিয়ে ঠোঁটটাকে একটু এঁকে নিল। তো এইভাবেই গোপুসোনার আয়োজন। তো বন্ধুরা আমার এই গোপুসোনাকে কেমন লাগছে তুমি বলো তো, তোমরা বলো তো। দেখেছো সোনার টিপ পরে তোমাদের সামনে কি সুন্দর তাকিয়ে আছে। আর ইয়েলো কালারের এই ড্রেসটা পরে এখন ও রাতের বার্থডে সেলিব্রেশন হবে। ওর কেক কাটা হয়নি, কিন্তু আশা করছি আমরা প্রত্যেকে যে পরের বছর আমরা কিন্তু কেক আনবো। এত আয়োজন, আর কেকটা ছাড়া যেন কিরকম বার্থডেটা ফাঁকা ফাঁকা লাগছে, ছোট্ট পুচকে তো। তো পরের বছর অবশ্যই আমরা কেক ওর সামনে দেবো, অবশ্যই এগলেস, একদমই নিরামিষ কেক, কিন্তু আমার মা মিল্ক কেক নিয়ে এসেছিলো। তো চলো একদম সাজুগুজু করছে, তোমরা দেখো। এরপরে ভোগ নিবেদন হবে, সেটাও তোমরা দেখো। আর এই সাজানোটা, ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
ডেকোরেশন রেডি, ভোগ রেডি, আমাদের গোপু সোনা সাজুগুজু করে বসে আছে। আর এরপর যেটা করা হবে সেটা হলো ওর সামনে সমস্ত ভোগ লাগিয়ে তার আরতি করা হবে, ছোট্ট করে তার পুজো করা হবে। আমরা কিন্তু বন্ধুরা গোপাল পুজোয় কোনো পুরোহিত দিয়ে পুজো করাই না, নিজেরাই পুজো করি। বাড়ির ছেলে, ছোট্ট ছেলে, ওর আবার কি পুজো, ও আমাদের ঘরের একজনই সদস্যর মতনই, তাই আমরাই কিন্তু ওর পুজো করে থাকি। ওর পাঁচালি বা ব্রত কথা যেগুলোই হয় সেগুলো কিন্তু ওর সামনে আমরা পড়ি। তো চলো বন্ধুরা, দেখো ওর পুজোটা। আর অবশ্যই কিন্তু বলো সবাই কমেন্টে একটা জয় গোপাল লিখতে ভুলো না। আর অবশ্যই বলো আমার গোপু সোনার এই ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লাগলো। জয় গোপাল। তো গোপালের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আবার ওর ড্রেস চেঞ্জ করতে হলো, কেন অত ঝাল্লর ঝুল্লোর একটা ঘাগরা পরে ও শোবে কি করে পুচকে সোনা। তাই এই নাইট ড্রেসটা পরিয়ে দেওয়া হলো, জামা কাপড় ছাড়িয়ে এই একটা নতুন নাইট ড্রেস, এই নাইট ড্রেসটা ওকে পরিয়ে দেওয়া হলো। পরিয়ে তারপরে বিছানায় শুইয়ে দেবো। জয় গোপাল। দেখছো কি সুন্দর তাকাচ্ছে, ছোট্ট ছোট্ট এই গোপালগুলো কিন্তু খুব মিষ্টি লাগে, তাই না বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো এটা হলো ওর প্যান্ট, প্যান্টুলুন পরছে, পরে এবারে গপু যাবে শয়নে।
আমাদের গপু কিন্তু সাজুগুজু করে নাইট ড্রেস পরে রাত্রেবেলা নতুন বিছানার মধ্যে ঘুমু পড়ছে। আর তার পাশে দিয়ে দেওয়া হলো বেশ অনেকগুলো চকলেট। যদি রাত্রে উঠে ওর চকলেট খেতে ইচ্ছা করে ও খেয়ে নেবে। জয় গোপাল। তো গোপু সোনা কিন্তু গুড নাইট বলে দিয়েছে। গোপু সোনার আরও একটা ব্লগ আসছে আগামী দুদিনের মধ্যে, সেটা কিন্তু অবশ্যই দেখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা। সবাই খুব ভালো থেকো আর আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।